নমস্কার বন্ধুরা, আজ বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ। আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন, কারণ বন্ধুরা আজকে পাঁচশো বছরের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজকে অযোধ্যাতে রাম মন্দিরের পুনর্প্রতিষ্ঠা এবং রাম মন্দিরের উদ্বোধন তথা রামলালার প্রাণ প্রতিষ্ঠার যে অনুষ্ঠান সেটা হতে চলেছে। পরে সারা দেশ জুড়ে আজকে একটা আনন্দের হাওয়া বয়ে চলছে বন্ধুরা, এবং সেটাকে আমরা উপলব্ধি করতে পারছি। সেই জন্য আমাদের নিকটবর্তী যে গৌড়ীয় মঠ আছে সেখানে আজকে আমরা একটা পূজা অর্চনার আয়োজন করেছি। তো বন্ধুরা আজকে বিভিন্ন রকম কর্মসূচির মধ্যে দিয়ে আজকের এই দিনটাকে আমরা উদযাপন করব। বন্ধুরা কোনো রকম স্কিপ করবে না, সম্পূর্ণ ব্লগটা দেখুন। তো বন্ধুরা আমার বাড়ির নিকটস্থ যে গৌড়ীয় মঠ আছে আমি সেখানে চলে এসেছি। এবার গৌড়ীয় মঠের ভিতর প্রবেশ করছি। তো দেখতে পাচ্ছেন গৌড়ীয় মঠটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো আজকে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে আমাদের এই মঠও সেজে উঠেছে। আর কিছুক্ষণের মধ্যে ভজন কীর্তন শুরু হবে। আপনারা নগর পরিক্রমার অংশ আপনারা এখন দেখতে পাচ্ছেন, আমরা এখন নগর পরিক্রমায় বেরিয়েছি।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, সিয়াবর রামচন্দ্র কি, সিয়াবর রামচন্দ্র কি জয় শ্রীরাম, জয়।
তো বন্ধুরা নগর পরিক্রমা সেরে আমরা আবার মঠে ফিরে এলাম। তো মঠে দুপুরবেলায় প্রসাদের আয়োজন করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে দুপুরবেলায় এখন মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে। সন্ধেবেলায় একশো আটটি প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যা আরতি করা হবে। তো সেই কারণেই দেখতে পাচ্ছেন সুন্দর করে প্রদীপগুলো সাজানো হয়েছে।
ওনাকে মঞ্চে আসার আসন গ্রহণ করার জন্য
দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে প্রদীপগুলো।
মাখন দে মহাশয়, মাখন দে মহাশয়কে।
রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে আমাদের যে অনুষ্ঠান, সেখানে হনুমানজি আসবে না এটা তো হতে পারে না। দেখুন স্বয়ং হনুমানজি চলে এসেছেন।
আপনারা সকলে সবাইকে বরণ করে নিন, হনুমানজিকে দর্শন।
হনুমানজি অনেক দূর হিমালয় থেকে এসেছে, তার জন্য হনুমানজির খুব খিদে পেয়েছে, তার জন্য গপ গপ করে কলা খাচ্ছে। হিমালয়
গুরু প্রণাম মন্ত্র আমরা দিয়ে আজকে শুরু করবো গীতা পাঠ।
সন্ধ্যাবেলায় সুন্দর একটি গীতা পাঠের আয়োজন করা হয়েছে।
গীতা পাঠের অনুষ্ঠানটা রাখা হয়েছে, তাই মাঝে মাঝে গীতার সঙ্গে সঙ্গে আমি রামের দু একটা কাহিনী বলতে থাকবো, তাই তো?
তো যিনি পাঠক তিনি গীতা পাঠ শুরু করবেন।
কোনো সমস্যা নেই তো তার সঙ্গে? ওকে, গ্রহণ করব এই অসাধুদের বিনাশ করার জন্য, অর্থাৎ রাক্ষসদের বিনাশ করার জন্য। আমি অযোধ্যার রাজা দশরথের ঘরে আমি জন্মগ্রহণ করব। তখন স্বয়ং ভগবান নারায়ণ অযোধ্যায় রামচন্দ্র হয়ে জন্মগ্রহণ করেছিল অসুর বিনাশ করার জন্য। তো যে কথা বলছিলাম, যখনই অধর্ম বৃদ্ধি পাবে তখন।
গীতা পাঠ হওয়ার পর সন্ধ্যা আরতি চলছে। তো বন্ধুরা, রাত্রি নটা দশ বাজে, বেশ ভালোই ঠান্ডা, কিন্তু তবুও এখনো ভক্তদের ভিড় কিন্তু বেশ চোখে পড়ার মতন। তো বন্ধুরা, আজকের যে অনুষ্ঠান ছিল তা খিচুড়ি খাওয়ানোর মধ্যে দিয়ে আজকে রাত্রের এই অনুষ্ঠানটা আমরা শেষ করছি বন্ধুরা। তো অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠা এবং রামলালার মূর্তি স্থাপনকে কেন্দ্র করে আজকে গোটা ভারতবাসীর মধ্যে ছিল একটা আনন্দ, একটা উত্তেজনা। তো বন্ধুরা, আজকের দিনটা খুব সুন্দর কাটলো। তো গাইজ, আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। শুভরাত্রি।